আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। রাইট now আমার পিছিয়ে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এমন একটি জায়গায় আছি, সেটি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার রামদিয়া, এবং এটি কিন্তু কায়েতপাড়া বাওর। আমি কিন্তু অনেক আগে একটি ভিডিও দিয়েছিলাম আপনাদের মাঝে, আমাকে অনেকে কমেন্টে জানিয়েছিলেন ভাই আবার কায়েতপাড়া ভিডিও দেওয়ার জন্য। আজকে কিন্তু চলে এসেছি আমি কায়েতপাড়া বাওর। আজকের এই ভিডিওতে এই কায়েতপাড়া বাওরকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখানে আসতে পারবে কীভাবে ট্যুর দিতে পারবেন, এখানে আসতে হলে কী কী করা লাগবে, সবগুলোই থাকবে কিন্তু আজকের ভিডিওতে। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সো গাইস, মূলত আমি ঠিক অবস্থান করছি ঠিক কায়েতপাড়া বাওর, আর আমার পাশে দেখছেন হিউজ পরিমাণে একটা যে বাওরটা আছে। এবং আপনারা এখানে আসলে কিন্তু আরেকটি জিনিস উপভোগ করতে পারবেন, সেটা হচ্ছে নৌকা। আপনারা কিন্তু এখানে নৌকা রেন্ট নিয়ে কিন্তু এখানে চড়তে পারবেন। সো আমরা এখন চড়বো, এখানে কত টাকা মিনিট বা কত টাকা আপনাদের যে ট্যুর দেবে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। সো এটা কিন্তু আলমডাঙ্গা থেকে আট থেকে দশ কিলো পথ অতিক্রম করে কিন্তু এই বাওরটি আসতে পারবেন। সো মূলত এখানে কিন্তু অনেক দূর দূরান্তের মানুষ কিন্তু এখানে নৌকা চড়ার জন্য ভিড় করে। মোটামুটি এটা কিন্তু তিনটা জেলার একটা প্রাণকেন্দ্র বলতে পারেন, কারণ আমার পেছে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঝিনাইদহ, আমার সামনে যেটা আছে সেটা চুয়াডাঙ্গা, এবং পাশে কিন্তু পার্শ্ববর্তী যে আরেকটা জেলা আছে সেটা হচ্ছে কুষ্টিয়া। সো আপনারা এখানে যখন আসবেন এখানে তিনটা জেলার যে ফিলটা পাবেন, আর আপনারা যে নৌকা চড়তে চান কারণ কাদার ভিতর থেকে কিন্তু আসা লাগবে। এটাই আমার কাছে খারাপ লাগছে, এখানে এখানে সেই রকম কোনো ব্যবস্থা নাই। যারা কিন্তু প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য জায়গাতে কিন্তু চুয়াডাঙ্গা জেলার ভিতরে একটা বেস্ট একটা প্লেস হতে চলেছে। যারা কিনা বিভিন্ন জায়গায় ট্যুর দেন, বিভিন্ন জায়গায় ঘুরতে ভালোবাসেন, তারা কিন্তু আসতে পারেন কায়েতপাড়া বাবুর। আর এখানে এসে কিন্তু আমার একটি জিনিস ভালো লেগেছে, এখানে কিন্তু যে নৌকাগুলো আছে নৌকাগুলো আপনি কিন্তু এখানে নিজ হাতে চালাতে পারবেন এবং এখানে উপভোগ করতে পারবেন। আর আরেকটি বিষয় যেখানে এখানে অনেক অনেক মানুষ আসে সেটা হচ্ছে যে পদ্ম ফুল নেওয়ার জন্য, সেটা দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যাচ্ছি চুয়াডাঙ্গা থেকে ঝিনাইদহ জেলায়। সো আপনারা যখন আসবেন এটি ফিল করতে পারবেন। আর চারিদিকে যে জলরাশি আছে ওটা আপনাকে মুগ্ধ করতে বাধ্য। আর ভাইরা দেখতে পাচ্ছেন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে পেছে, তারা কিন্তু এই নৌকাতে কিন্তু আপনারা চড়তে পারবেন। ভাই আপনার ফিল কেমন? রাইট now আমি এখন ঠিক আছি নৌকার উপরে, এবং আপনারা যারা নৌকা চড়তে ভালোবাসেন দেখতে পাচ্ছেন ভাই কিন্তু এখানে নৌকার যে মাঝি আছেন তার সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
ভাইয়া ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। এখানে তো অনেক দূর দূরান্তের মানুষ আসে না নৌকা চড়তে?
জি জি, অনেক দূর থেকে আসে মানুষ। এখানে মানুষ আসে শখের বসে, তাছাড়া কিছু না। মানুষ মনে করে যে নৌকা চড়া খুবই শখের বিষয়, সবাই মনে করেন যে যারা বোঝে আর কি তারা আসে, যারা ট্যুর দেয় এক কথায় তারা।
আর তাছাড়া মূলত এখানে যে আগে যে পদ্ম ফুল পাওয়া যেত এখন কি পাওয়া যায়?
জি এখন পাওয়া যায়, বাট এখন আছে সময় না, পদ্ম ফুলের সময় না, কিছুদিন সামনে এগিয়ে যেয়ে অবশ্যই ফুটবে, তখন আসলে আসতে পারে তারা, সমস্যা নেই।
আর মোটামুটি কত টাকা নিচ্ছেন এখন?
না এটা কোনো তো বিষয় না, টাকা বলে না, সব সারা আছে এই নিজের ইচ্ছাকৃতভাবে, মানে সব এই মানে ভালোবাসার জন্য আসে, পছন্দ করে জায়গাটা, ওই জন্য আসে। তাদেরকে এমনি মনে করেন নৌকা তারা নিজেরা চালিয়ে নিয়ে যাবে, কোনো ব্যাপার না।
এখানে টোটাল কতজন মাঝি আছে এখানে?
প্রচুর আছে ওই সাইডে থাকে। আমি তো মাঝি না, মোটামুটি আমি মনে করেন যে এমনি যে শখের বসেই চড়ে বেড়াই। তখন মানুষ যখন আসে তখন আমার কাছে বলে যে ভাই একটু যেতে হবে, তখন আমি যাই। তাছাড়া ওইভাবে মনে করেন মাঝি না আমি।
আচ্ছা, ভাইয়ের নামটা যদি বলে দিতেন।
আমার নাম রাকিব।
রাকিব ভাই। এখানে আসতে কিন্তু রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, আর এখানে কিন্তু এই নৌকাগুলো ট্যুর নিতে পারেন। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণে নৌকা কিন্তু পাশে আছে, সেদিকেই তাকান না কেন এখানে আপনারা যখন আসবেন ঠিক বিকাল টাইম আসার চেষ্টা করবেন, এখন ঠিক দুপুর টাইম, সো এখন মানুষ কিন্তু অনেক কম। ঈদ উপলক্ষে বা বিভিন্ন উৎসবের ক্ষেত্রে কিন্তু এখানে অনেক হিউজ পরিমাণে মানুষ কিন্তু থাকে। সো যারা আপনারা এখনও আসেন নাই তাদেরকে রিকোয়েস্ট থাকবে একবার এসে ঘুরে যেতে পারেন এই কায়েতপাড়া বাওড়। আর যারা অবসর সময় কাটাতে ভালোবাসেন তাদের জন্য জায়গাটি কিন্তু আমার বেস্ট একটা প্লেস মনে হতে চলেছে। তাছাড়া যারা প্রিয়জন বা আপনার কাপড় ঘুরতে ভালোবাসেন তাদের জন্য জায়গাটা কিন্তু বেস্ট। আমার সামনের পরিবেশটা দেখতে পাচ্ছেন, অস্থির লেভেলের কিন্তু ভিউ এখানে। আর চুয়াডাঙ্গা জেলার ভিতরে এমন একটা জায়গা আছে হয়তো আমাদের অনেকেরই অজানা। সো আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করলাম যে এখানে যে পরিবেশটা আছে সেটাই। সো আপনারা যারা এখনও আসেন নাই তারা আসতে পারেন এই কায়েতপাড়া বাওড়। ভাই, আপনার গ্রামে যারা এখনও আসে নাই এই বাওড় দেখার জন্য তাদের কি বলতে চান?
তাদেরকে বলবো অবশ্যই আসবেন, কারণ এটা হচ্ছে একটা ঐতিহাসিক বাওড়। এটা চুয়াডাঙ্গা জেলার ভিতরে সব থেকে ফেমাস একটি জায়গা। এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে, চাইলে আপনারা আসতে পারেন। আর এখানে কিন্তু পদ্ম ফুল আছে, এই পদ্ম ফুল কিন্তু অনেকে ভালোবাসে এবং চাইলে কিন্তু আসতে পারেন অনেকে, আবার সময়ের কারণে, ব্যস্ততার কারণে। তা আপনারা অবশ্যই আসবেন, ঘুরে যাবেন এই সুন্দর একটি বাওড়ের জায়গা।
মূলত আমি এখন আছি কায়েতপাড়া বাওড় এবং এই বাওড় সম্পর্কে একটু স্থানীয় যারা আছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
ভালো আছি।
চাচার বাসা কোথায়?
বাসায় এখানে কাইতপাড়া।
কায়েতপাড়া। এই বাওড়টার আনুমানিক বয়স কত?
এ বয়সের কথা আমরা বলতে পারবো না, এ বয়স যে কত আমরা বলতে পারবো না। আমাকে বুদ্ধি কেন এই দেখছি এরকম।
এখানে কি অনেক দূর দূরান্ত মানুষ ঘুরতে আসে?
ও বহু জায়গাতে ঘুরতে আসে
আচ্ছা, এখানে দেখলাম অনেকে মাছ ধরছে, মাছগুলো কারা ধরে আসলে?
মাছগুলা, এই এখানকার লোকাই ধরে।
এটা তো কোনো নিজস্ব কোনো কিছু না অন্য জনের কারোর?
ওই এখন অন্যজন ইয়ে অন্যজনের ইয়েতে আছে,
তাও আনুমানিক চার পাঁচশো বছর বয়স হবে না এটা?
অটুক বয়স হলে আর হয়, কত হতে পারবে কেউই বলতে পারবে না।
তাহলে কত হতে পারে? সো দেখতে পাচ্ছেন কত বছর পুরনো, তাহলে বুঝতেই পারছেন। আপনারা যখন আসবেন তখন এটা বুঝতে পারবেন কতটা বৃহৎ আকৃতির একটা বাওড়। সো গাইজ, এ পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।